হেডলাইন্স ত্রিপুরার সম্পাদক ও বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকারের বিরুদ্ধে কুৎসা রটানো ও অশালীন মন্তব্য করার অভিযোগে পুলিশ গ্রেফতার করেছে রিঙ্কি দেববর্মা ওরফে সুদীপ দেববর্মাকে। জানা গেছে, গত কয়েকদিন ধরে নিজ নাম গোপন রেখে রিঙ্কি দেববর্মা নামে একটি ভুয়ো ফেসবুক পেজ খুলে তিনি সাংবাদিক ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে বিভ্রান্তিকর ও অসামাজিক পোস্ট দিচ্ছিলেন। অভিযুক্তের বাড়ি উত্তর ঘিলাতলি এলাকায়। ঘটনাটি প্রকাশ্যে আসার পর লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ দ্রুত তদন্তে নেমে তাকে গ্রেফতার করে। সূত্রে জানা যায়, পুলিশ ইতিমধ্যেই আরো কয়েকজনের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, যারা ভুয়ো ফেসবুক আইডি ব্যবহার করে একই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে। সাইবার অপরাধ দমনেও কড়া নজর রাখছে পুলিশ।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।